নমস্কার, আমি Dr Tarun Mondal. আজ প্রশ্নোত্তর পর্বে অন্ডকোষের সমস্যা নিয়ে আলোচনা করব। অন্ডকোষে আমাদের নানারকম সমস্যা সৃষ্টি হয়, কখনো ব্যথার সমস্যা সৃষ্টি হয়, কখনো অন্ডকোষ ফুলে যায়, কখনো অন্ডকোষে চুলকানি হয়, কিংবা অনেক সময় অন্ডকোষের সিস্টের মতো সমস্যা দেখা যায়। আজকে যে সমস্যা নিয়ে আলোচনা করব সেটি হলো অন্ডকোষের সিস্টের সমস্যা নিয়ে। প্রশ্নোত্তর পর্বে আজকে আলোচ্য বিষয় হলো অন্ডকোষের সিস্ট কোন ওষুধ খেলে ভালো হবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। ডাক্তারবাবু, আমার সমস্যা হলো অন্ডকোষের সিস্টের সমস্যা। সমস্যা দীর্ঘ 6 বছর ধরে। প্রথমে ছোট ছোট ছিল, কিন্তু দীর্ঘদিন ধরে আস্তে আস্তে বড় হচ্ছে। এই সিস্ট খুব ধীরে ধীরে বাড়ছে। প্রথমে মনে করেছিলাম কোনো ব্যাপার না, হয়তো বাড়বে না, কিন্তু এখন দিন দিন মনে হচ্ছে বড় হচ্ছে। দুই একটা বেশ বড় হয়েছে এবং সামনের দিকে সাদা। টিপ দিলে খুব শক্ত, সহজেই চাপ দিলে কিছু বেরোয় না। ভাবি চাপ দিয়ে বের করব, কিন্তু যতই চাপ দিই ততই আরও ব্যথা হয়, কোনো কিছুই বেরোয় না। দু একটা বড় বড় সিস্ট হয়েছে কিংবা আরও অনেক ছোটো ছোটো সিস্ট হচ্ছে। আমি প্রথমে ভেবেছিলাম এটা কোনো ব্যাপার না, কিন্তু বন্ধুদের সঙ্গে আলোচনা করে জানতে পারি এটা কেবল আমারই সমস্যা, অন্যদের কারো সমস্যা নয়। তারপরে আমি একজন ডাক্তার দেখাই, তিনি আমাকে বলেন অপারেশন করতে, কিন্তু আমি অপারেশন করতে রাজি হইনি। আমি ভেবেছিলাম ওষুধ খেলে ভালো হব। আপনার ইউটিউব চ্যানেল থেকে আমি সাহস পেলাম যে আপনার ওষুধেই আমি ভালো হতে পারবো। সেই মতো আপনার কাছে আমি সমস্যার কথা লিখলাম। এছাড়া আমার আরও সমস্যা আছে। সমস্যা হলো গ্যাস অম্বল সমস্যা। সবসময় গ্যাস অম্বল লেগেই থাকে, কিন্তু গ্যাসটা যখন বেশি হয় তখন আমার খুব কষ্ট হয়, গলা বুক জ্বালা করে, পেট ফাঁপ দিয়ে ওঠে। আমার গ্যাস প্রধানত বিকেলের দিকে বেশি হয়। গ্যাস হলে আমি থাকতে পারি না, সন্ধ্যার সময় আরও বেশি হয়। যখন মশলাপাতি খাবার খাই বা পিঠে বা এ ধরনের খাবার খাই তখন আমার গ্যাস খুব বেশি হয়, আমার তখন বমি হয়, কিছুই খেতে ভালো লাগে না। ওই দিন আমার খুব কষ্ট হয়, এমনকি বারবার পায়খানা যেতে হয়। সন্ধ্যাবেলা আমার এই কষ্ট মারাত্মক পর্যায়ে যায়। আমার কোনো জল ব্যবসা নেই, সারাদিনেও আমার জল খাওয়ার কথা একটুও মনে পড়ে না। আমার অন্ডকোষ সমস্যা এবং গ্যাস অম্বল সমস্যা খুব কষ্টদায়ক।
কিন্তু সবথেকে বেশি কষ্টদায়ক হলো আমার অন্ডকোষের সমস্যা। আপনি আমাকে সঠিক উপদেশ দেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যিনি আমাকে অন্ডকোষের সমস্যা নিয়ে লিখে পাঠিয়েছেন উনি ওনার নামটা বলেননি, শুধু বলেছেন বাড়ি বর্ধমান, বয়স 28 বছর। ওনার অন্ডকোষের সমস্যা এটা নিয়ে কাউকে উনি বলতে চান না। উনি আমাকে লিখে পাঠিয়েছেন এবং ওনার নাম যখন লেখেননি কোনো চিন্তা নেই, কোনো অসুবিধা নেই। ওনার সমস্যার কথা আমি আপনাদের সামনে তুলে ধরলাম এবং উনি যদি আমার ভিডিও দেখেন উনি অবশ্যই আমি যে মেডিসিনটা বলছি মেডিসিন খেলে সুস্থ উঠবেন। ওনার সমস্যা হলো অন্ডকোষের সমস্যা এবং গ্যাস অম্বলের সমস্যা। এই দুটো সমস্যা নিয়ে উনি সাধারণত জোর দিয়েছেন, কিন্তু তার থেকে বেশি জোর দিয়েছেন অন্ডকোষের সমস্যা নিয়ে। উনি আরও জানতে চেয়েছেন যে ডাক্তারবাবু বিবাহিত জীবনে অন্ডকোষের সিস্টের সমস্যা নিয়ে কোনো অশান্তি হবে কিনা। দেখুন, অন্ডকোষের সিস্টের সমস্যা নিয়ে কোনো অশান্তির কারণ নেই। এটা হোমিওপ্যাথি ওষুধ খেলে খুব সহজেই ভালো হয়ে উঠবেন এবং এটা খুব বড় হয় না, আস্তে আস্তে বাড়ে এবং অপারেশন করার কোনো প্রয়োজন নেই। হোমিওপ্যাথি ওষুধ খেলেই এটা সুস্থ হয়ে উঠবেন। অপারেশন করা করবেন, অন্ডকোষের সমস্যা তো অসংখ্য সিস্ট, কটা অপারেশন করে বাদ দেবেন? দু একটা বড় হচ্ছে তো দু একটা ছোটো ছোটো হচ্ছে, ছোটোগুলোকে অপারেশন করবেন না, অপারেশন করতে হবে না, হোমিওপ্যাথি ওষুধেই এটা ঠিক হয়ে উঠবে। আপনার রোগের লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি মেডিসিনটা হলো পালসেটিলা 30। এই পালসেটিলা 30 ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।